স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বেআইনি কোনো নির্দেশনা দেবে না কমিশন, ভালো নির্বাচনের বিকল্প নেই জানালেন সিইসি। খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি, স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় সড়ক অবরোধ। ডক্টর ইউনূসের সঙ্গে কয়েক দেশের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সাক্ষাৎ, পাশে থাকার আশ্বাস। এবার বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, দৃশ্যমান ও অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে কমিশন। এই কমিশনের উপর সরকারের পূর্ণ আস্থা রয়েছে। আজ নির্বাচন কর্মকর্তাদের সম্মেলনে তিনি আরও বলেন, বেআইনি কোনো নির্দেশনা দেবে না ইসি।
আওয়ামী লীগ সরকারের আমলে তিনটি জাতীয় নির্বাচন ছিল অনেকটা একতরফা ও বিতর্কিত। ফলে ভোটের অধিকার থেকে বঞ্চিত হন নাগরিকরা। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়। এমন বাস্তবতায় গঠিত নির্বাচন কমিশনের কাছে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোটই সর্বাধিক গুরুত্ব পাচ্ছে বলছেন নির্বাচন কমিশনাররা। শনিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে নির্বাচন কর্মকর্তা সম্মেলনে একথা বলেন তারা।
এই নির্বাচন কমিশন কখনোই আপনাদেরকে পক্ষপাতিত্বমূলক দুষ্ট কোনো নির্বাচনের কোনো ইনস্ট্রাকশন দেবে না। আপনারা যদি স্বপ্রণোদিত হয়ে কেউ কারো অংশ হয়ে কাজ করেন, সে দায় দায়িত্ব আপনি নেবেন এবং নির্বাচন কমিশন আপনাকে কোনোভাবে কোনো প্রোটেকশন দিবে না।
10 মাস 10 দিনে নির্বাচন কমিশন প্রমাণ করেছে যে এই নির্বাচন কমিশন শক্ত মেরুদণ্ড নিয়েই কাজ করছে। নির্বাচন কমিশন কারোর প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করে নাই, ভবিষ্যতেও করবে না।
নির্বাচনের ব্যাপারে, নির্বাচন কমিশনের ব্যাপারে অনেক অনাস্থা সৃষ্টি হয়েছে এবং আমি যদি বলি যে নির্বাচনের ব্যাপারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন ভালো নির্বাচন করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, অন্তর্বর্তী সরকারের পূর্ণ আস্থা রয়েছে নির্বাচন কমিশনের উপর। এটি ধরে রাখতে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে।
বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না, আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না। আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব এবং আমরা we will make sure যে কাজটা সঠিকভাবে আপনারা করছেন। আল্লাহ তাআলা সাক্ষী, ঠিক আছে তো?
আপনারা সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করবেন। আমাদের পরম করুণাময় আল্লাহ তাআলা সাক্ষী আছে, আপনারা দুই হাত ধরে এই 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 ওয়াদা আমার সামনে আবার পুনর্ব্যক্ত করলেন।
সম্মেলনে সারা দেশের প্রায় ৮৫০ উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা অংশ নেন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। এক স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি চলাকালে পরিস্থিতির অবনতি হওয়ায় জারি করা হয় ১৪৪ ধারা। শনিবার সকাল ৫টা থেকে শুরু হয় সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি। অবরোধের সমর্থনে খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কোয়ার, জিরো মাইল সহ বিভিন্ন সড়কে গাছ কেটে, গাছের গুঁড়ি ফেলে, টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করা হয়। এতে সাজেক সহ খাগড়াছড়ির বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ফলে প্রায় ৩,০০০ পর্যটক সেখানে আটকা পড়েছে বলে জানা গেছে। পর্যটন দিবসে খাগড়াছড়িতে আসা পর্যটকরা ভোগান্তিতে পড়েছেন। গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রাইভেট পড়া শেষে ফেরার পথে মারমা কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা দায়ের করেন। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবরোধ পালন করছে জুম্ম ছাত্র জনতা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা। শুক্রবার বিশ্বের ১১টি দেশের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাবেক প্রধানরা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে ডক্টর ইউনূসের হোটেল স্যুটে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় বিশ্ব নেতারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ে বিশেষজ্ঞ সহায়তা ও অভিজ্ঞতা বিনিময়ের আশ্বাস দেন। লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। এছাড়া প্রতিনিধি দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট চার্লস মিশেল সহ আরও বেশ কয়েকজন বিশ্বনেতা। জাতীয় মানবাধিকার কমিশনকে নখদন্তহীন বলে আখ্যা দিয়েছেন এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। আজ রাজধানীতে এক সংলাপে তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে মানবাধিকার লঙ্ঘনের পরিপ্রেক্ষিতে কমিশন কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারেনি।
শনিবার রাজধানীর গুলশানে একটি হোটেলে খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ নিয়ে সংলাপের আয়োজন করে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ। এতে সূচনা বক্তব্য দেন প্ল্যাটফর্মের আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি জাতীয় মানবাধিকার কমিশনের দুর্বল দিকগুলো তুলে ধরেন।
জাতীয় মানবাধিকার কমিশন চাই বলে অনেক সময় আমাদের নখদন্তহীন মানবাধিকার কমিশন উপহার দেওয়া হয়েছে।
যার দাঁতও নেই, কামড়ও দিতে পারে না, যার কোনো দক্ষতা নেই, যার কোনো কার্যকারিতা নাই, এইরকম একটি মানবাধিকার কমিশন কিন্তু আমাদের দেওয়া হয়েছে নাগরিক সমাজের দাবির মুখে। আমার প্রথম বক্তব্য আজকে হলো যে যেটা আপনাদের কাছে, সেটা হলো আমরা একটি নখদন্তহীন কমিশন চাই না।
এই অবস্থায় জাতীয় মানবাধিকার কমিশনের যোগ্য নেতৃত্বের দরকার বলে মত দেন তিনি।
মেরুদণ্ডহীন ভালো মানুষ কোনোদিন অন্য কোনো কারোর জন্য তার মেরুদণ্ড শক্ত করতে পারে না। সেই জন্য মেরুদণ্ডহীন ভালো মানুষের আমাদের দরকার নাই। আমাদের দরকার একটি সৎ, যে নীতিবান এবং সাহস করে ক্ষমতার সাথে লড়াই করতে পারে এইরকম ব্যক্তিদের যেন ওখানে দেওয়া হয়। এইটা আমার বিগত কয়েক বছরের উপলব্ধি থেকে আপনাদের দুটো কথা বল।
অন্য বক্তারা মানবাধিকার ও বৈষম্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
বৈষম্যর ধারণাটা অনেকের কাছে ক্লিয়ার না। মানবাধিকার লঙ্ঘন বৈষম্য হলো আমার যেই সব ট্রেইটস যার উপরে আমার কোনো নিয়ন্ত্রণ নাই। আমি পুরুষ হয়ে জন্মেছি, এই আমি পুরুষ না নারী হব এর উপরে আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আমি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, ধর্মর ব্যাপারেও আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। তো যেইগুলি ব্যাপারে একটা ব্যক্তির নিয়ন্ত্রণ থাকে না, সেইটাকে কোনো কিছুর মাপকাঠি করা হলো বৈষম্য।
জাতীয় মানবাধিকার কমিশনে কোন মানদণ্ডে কাকে নিয়োগ দেওয়া হবে তা স্পষ্ট হওয়া উচিত বলে মনে করেন বক্তারা।
আগামী দিনে টেকসই এবং কার্যকর হতে পারবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাহাড়, নদী, সমুদ্র আর সমতলে ঘেরা বাংলাদেশ ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় হলেও শিল্প হিসেবে পর্যটন খাত এখনও অনেক দুর্বল। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতায় বিদেশি পর্যটক আসার হার কমেছে, এমনকি অভ্যন্তরীণ পর্যটকও নিরাপত্তার প্রশ্নে ভ্রমণে আগ্রহ হারিয়ে ফেলছে। সংশ্লিষ্টরা বলছেন, যথাযথ পদক্ষেপ নিলে পোশাক শিল্পের পর এই খাতই হতে পারত বৈদেশিক মুদ্রা আহরণের অন্যতম মাধ্যম।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, গভীর বনাঞ্চল, দিগন্ত বিস্তৃত চা বাগান, হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সংস্কৃতি আর প্রাণ প্রাচুর্যে ভরা বাংলার রূপ মোহিত করে সবাইকে। বাংলা সাহিত্যে, কবিতায়, গানে এই রূপ উঠে এসেছে নানাভাবে, নানা বর্ণনায়। এই রূপের স্পর্শ পেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেকেই। এই আগ্রহটাকেই পুঁজি করে শক্তিশালী হতে পারত এদেশের পর্যটন শিল্প, কিন্তু বাস্তবে তা হয়নি। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে বিদেশি পর্যটকদের কাছ থেকে আয় কমেছে ১ কোটি ৩০ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১৫৯ কোটি টাকা।
12 সালের পরের থেকে ইনবাউন্ড ট্যুরিজমের যে ধসটা নামছে, সেটা একেবারে অবিশ্বাস্য। কারণ আমি 2010-11 সালে বা আপনি যদি 9-10 সালে বলি, তখন বেঙ্গল ট্যুরস বছরে 8 থেকে 10 হাজার বিদেশি পর্যটক হ্যান্ডেল করতো। এখন সেই সংখ্যাটা 200 থেকে 300।
তিনি জানান, যেটুকু প্রাকৃতিক সৌন্দর্য আছে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলোও ধ্বংস হয়ে যাচ্ছে।
ডোমেস্টিক ট্যুরিস্টদের প্রেশার এত বেশি এবং কালচার আর নেচার বেসড প্রোডাক্টের প্রধান শত্রু হচ্ছে ট্যুরিস্ট, তারা এগুলোকে নষ্ট করে ফেলে।
সম্ভাবনাময় এই খাত নিয়ে সরকারের নানা পরিকল্পনা রয়েছে।
আমাদের 1400 যে টুরিস্ট সাইট আছে, কিছু কিছু সাইটে যেগুলো ল্যান্ডমার্ক টুরিস্ট অ্যাট্রাকশন পপুলার, সেখানে আমরা প্রায়োরিটি বেসিসে সেই জায়গাগুলো গুরুত্ব দিচ্ছি যে সেখানে কানেক্টিভিটিটা আগে বাড়াতে হবে, যোগাযোগ ব্যবস্থা সেটা হচ্ছে।
প্রকৃতি রক্ষায় মানুষের সচেতনতাও জরুরি বলে মনে করেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
একমাত্র অর্থনৈতিক সম্ভাবনা নয়, সংকীর্ণতা থেকে বেরিয়ে এসে নির্মলতা, নিরাপত্তা আর আনন্দকে পর্যটনের মূল লক্ষ্য হিসেবে দেখা জরুরি বলে মন্তব্য করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শনিবার দুপুরে রাজধানীর আগারগাঁও পর্যটন ভবনে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সেমিনারে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, পর্যটন মহাপরিকল্পনায় নিরাপদ ও আনন্দময় ভ্রমণ নিশ্চিত করতে সরকার কাজ করছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। একই সঙ্গে ভ্রমণকারী ও সেবাদান করা প্রতিষ্ঠানগুলোকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তিনি।
আমি জাস্ট ভাবছিলাম, পর্যটকরা অনেক সময় প্রতারিত হন। ওনারা অনেক জায়গায় প্রথমবার যাচ্ছেন, একবার যাচ্ছেন, হয়তো আর যাবেন না, এই সুযোগে অনেকেই তাদেরকে প্রতারণা করেন। সেটাকেও প্রতিহত করার জন্য ব্যবস্থা রাখা। তো আমরা সামগ্রিকভাবে একত্রে কাজ করবো ইনশাআল্লাহ।
জনগণের মনোজগতে বড় পরিবর্তন এসেছে, সেগুলো ধারণ করে রাজনীতি করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে জিয়া সুইমিং কার্নিভাল প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বলেন, দেশে গদবাঁধা রাজনীতি আর চলবে না। জনগণ বিএনপিকে আদর্শিক রাজনৈতিক দল হিসেবে দেখতে চায় বলেও জানান তিনি।
আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা স্পোর্টসকে নিয়ে একটা বড় স্বপ্ন দেখতে পাবো ইনশাল্লাহ। আগামী দিনে বাংলাদেশের স্পোর্টসকে দিয়ে আমাদের বিশ্বে ভাবমূর্তি গড়ে তোলার সুযোগ আমরা পাবো ইনশাল্লাহ। সকলের সহযোগিতা থাকতে হবে। আমি যেটা আবারও বলছি, রাজনীতিতে ধ্যান ধারণা পরিবর্তন করতে হবে।
আন্তর্জাতিক। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ৬০ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ১৪২ জন। শুক্রবার রাতে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে উপত্যকাটিতে গত ২ বছরে ইসরায়েলি অভিযানে নিহতের সংখ্যা ৬৫,৫৪৯ জনে দাঁড়িয়েছে এবং আহতের সংখ্যা ১,৬৭,৫১৮ জন।
সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজা সিটিতেই কমপক্ষে ৩০ জন নিহত হয়েছে। গত ১৬ সেপ্টেম্বরের পর থেকে গাজার এই বড় শহরটিতে ব্যাপক পরিসরে স্থল অভিযান ও হামলা শুরু করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে গাজায় হামলা আরও বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এক ভাষণে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এশিয়া কাপের খবর। দেখতে দেখতে শেষ হওয়ার পথে এশিয়া কাপ। টুর্নামেন্টের ৪১ বছরের ইতিহাসে প্রথমবার ফাইনালে মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এই ম্যাচ নিয়ে মাঠের বাইরেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ফাইনাল ক্রিকেট প্রেমীদের কাছে যা একটা স্বপ্ন। ১৯৮৪ সালে শুরু হওয়া এশিয়া কাপের ৪১ বছরের ইতিহাসে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ফাইনালে মুখোমুখি হওয়ার ঘটনা আগে কখনোই ঘটেনি। অবশেষে সে অপেক্ষার অবসান হচ্ছে। দুই দেশের সমর্থকদের কাছে এটি এখনও সবচেয়ে প্রতীক্ষিত লড়াই। রাজনৈতিক টানাপোড়েন, সীমান্তে উত্তেজনা, ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে প্রতিটি ভারত পাকিস্তান দ্বৈরথ হয়ে উঠেছে অনন্য। তবে গত কয়েক বছরে কাগজে কলমে যতটা উত্তেজনা, মাঠে তার ছিটে ফোটাও দেখা যায় না। ঠিক এমনটাই হলো এবারও। এশিয়া কাপের গ্রুপ পর্ব ছাড়াও সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে ভারত। সেই ভারতের বিপক্ষে আবার শিরোপা লড়াইয়ে নামবে সালমান আলী আগার পাকিস্তান। তবে অধিনায়ক তো শিরোপা নিয়ে ফেরার মন্ত্রই শুনিয়েছেন সবাইকে। এছাড়া শাহিন শাহ আফ্রিদি চ্যালেঞ্জিং ম্যাচের চ্যালেঞ্জ জানিয়েছে ভারতকে। তবে এই ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি খুশি আয়োজক এসিসি। ভারত পাকিস্তান ফাইনাল বলে লাভের অঙ্কের হিসাবটাও এখন তারা আরেকটু বাড়িয়ে করতে পারবে। ভারত পাকিস্তান মানেই বিজ্ঞাপন আর ব্রডকাস্টারদের বাড়তি আগ্রহ, আর তাদের আগ্রহ মানে আরও বেশি টাকা। ২২ গজের লড়াইটা যখন টি-20 ফরম্যাটে শিরোপা জয়ের, দু দলের দর্শকদের মনোরঞ্জনকে ছাপিয়ে কে হবে এশিয়ার নতুন রাজা, বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচে সেটি এখন বড় বিষয়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বেআইনি কোনো নির্দেশনা দেবে না কমিশন, ভালো নির্বাচনের বিকল্প নেই জানালেন সিইসি। খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি, স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় সড়ক অবরোধ। ডক্টর ইউনূসের সঙ্গে কয়েক দেশের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর সাক্ষাৎ, পাশে থাকার আশ্বাস।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।